সামান্য একজন রুটি বিক্রেতা যুবক, সে তার জীবনে যত দোয়া করেছে তা মুহূর্তের মধ্যে মহান আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে। কিন্তু কেন, কি এমন আমল করতেন সেই রুটি বিক্রেতা? তাই সেই রুটি বিক্রেতার জীবনী থেকে আমরা জানব যে আমল করলে আমাদের সকলের দোয়াও কবুল করবেন আল্লাহ রব্বুল আলামিন। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন ইসলামিক ওয়ান শো। জগৎ বিখ্যাত মুহাদ্দিস হযরত আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাই সারা জীবন হাদিস সংগ্রহ করে কাটিয়ে দিয়েছেন। একবার তিনি বৃদ্ধ বয়সে শেষ জীবনে হাদিস সংগ্রহের সফরে বের হয়েছেন। সফরের সময় এক মসজিদে মাগরিব আর এশারের নামাজ আদায় করেন। সময়টি ছিল শীতকাল। তিনি চিন্তা করলেন ফজরের নামাজ পড়েই মসজিদ থেকে বিদায় গ্রহণ করবেন। সে লক্ষ্যে তিনি মসজিদে বসে শীতে কাপড় মুড়ি দিয়ে তিনি হাদিস পড়তে শুরু করলেন। এমন সময় মসজিদ রক্ষণাবেক্ষণকারী এক ব্যক্তি এসে বললেন, রাতে মসজিদে থাকা যাবে না। মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বল অনেক বিনয়ের সঙ্গে বলার পরেও মসজিদের রক্ষণাবেক্ষণকারী ব্যক্তিটি শুনলেন না। নিরুপায় হয়ে তিনি মসজিদ থেকে বের হয়ে পড়লেন। শীতের রাতে তিনি এক বাজারে পৌঁছালেন। সেখানে এক যুবক রুটিওয়ালার দোকান খুঁজে পেলেন। মুহাদ্দিস ইবনে হাম্বল যুবক দোকানদারকে সালাম দিয়ে বললেন, হে যুবক, শীতের রাতে আমি কি তোমার দোকানে আগুন পোহাতে পোহাতে রাতটা কাটিয়ে দিতে পারি? দোকানদার যুবক বললেন, আপনাকে স্বাগতম, এটা আমার খুশনসিব। আপনি এখানে আগুন পোহাতে পোহাতে রাত কাটিয়ে দিলে আমার সমস্যা কি? মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বল চুলার কাছে বসে হাদিস পড়তে শুরু করে দিলেন। কিন্তু তিনি যুবকের একটা জিনিস লক্ষ্য করলেন যে যুবক রুটির খামির তৈরি করতে করতে বলেন আস্তাগফিরুল্লাহ, বেলুন দিয়ে রুটি বানাতে গিয়ে বলেন আস্তাগফিরুল্লাহ, ক্রেতার হাতে রুটি তুলে দিতে গিয়ে বলেন আস্তাগফিরুল্লাহ, টাকা নিতে গিয়েও বলেন আস্তাগফিরুল্লাহ। অতই সব কাজেই যুবকটি শুধু পড়ছে আস্তাগফিরুল্লাহ। যুবকের আস্তাগফিরুল্লাহ পড়ায় এই বিষয়টি দেখে মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বলের কৌতূহল বেড়ে গেল। তিনি ভাবনায় পড়ে গেলেন। তিনি হাদিস কিতাব বন্ধ করে যুবককে বললেন, হে যুবক, তোমার হয়েছে কি? আসার পর থেকে দেখছি তুমি কিছুক্ষণ পরপর শুধু পড়ছ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বলের প্রশ্ন, ঘটনা কি? কেন তুমি এত বেশি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ছ? এবার যুবক বললেন, এটা আমার চিরাচরিত আমল। এই আমলটা আমি সবসময় করে থাকি। আমি সবসময় ইস্তেগফারের সঙ্গে আটার মতো লেগে থাকি। আর এই আমলের ফলে আল্লাহ তাআলা আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছে। আমি দোয়া করলেই তা কবুল হয়ে যায়। এ জীবনে আমি হাত তুলে যত দোয়া করেছি, যখনই আল্লাহর কাছে দোয়া করেছি আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন।
যুবকের কথা শুনে মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বাল একেবারেই অবাক হয়ে তিনি যুবককে আবারও প্রশ্ন করলেন, তুমি মুস্তাজাবুদ দাওয়া? তুমি দোয়া করলেই কবুল হয়? যুবক বললেন, হ্যাঁ, আমি দোয়া করলেই কবুল হয়, তবে আমার একটা দোয়া এখনও কবুল হয়নি, সেটি ছাড়া আল্লাহ আমার সব দোয়া কবুল করে নিয়েছে। এবার মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বলের আগ্রহ ও কৌতূহল আরও বেড়ে যায়। তিনি যুবককে জিজ্ঞাসা করলেন, তোমার সে দোয়াটি আবার কি যা এখনও কবুল হয়নি? এবার সেই যুবক রুটিওয়ালা বললেন, আমার যে দোয়াটি কবুল হয়নি, আমি আল্লাহর কাছে অনেকবার দোয়া করেছি যে হায় আল্লাহ, আমি শুনেছি এ জামানার সবচেয়ে বড় মুহাদ্দিস, তার নাম নাকি ইমাম আহমদ ইবনে হাম্বাল। আল্লাহ, তোমার কাছে আমার আকুতি ও মিনতি, আমি যেন এত বড় মুহাদ্দিসের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপালে একটা চুম্বন করতে পারি। আমার এ দোয়াটা এখনো পর্যন্ত পূরণ হয়নি। আল্লাহ যে কেন আমার এই দোয়াটা কবুল করেন না তা আমি জানি না। এবার মুহাদ্দিস ইবনে হাম্বাল আবেগে প্রবণ হয়ে গেলেন আর নিজেকে ধরে রাখতে না পেরে তখন মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বল যুবককে বললেন, হে যুবক, আহমদ ইবনে হাম্বলের সঙ্গে দেখা করার জন্য তার দরবারে যাওয়ার দরকার নেই, তোমার এই দোয়াটিও আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে। আহমদ ইবনে হাম্বল বললেন,
আল্লাহ তাআলা
আহমদ ইবনে হাম্বলকে তোমার সঙ্গে দেখা করানোর জন্য এখানে নিয়ে এসেছে। আহমদ ইবনে হাম্বল তোমার কাছে ছুটে এসেছে। আমি হচ্ছি সেই আহমদ ইবনে হাম্বল। সুবাহান আল্লাহ। যুবক নিজেকে ধরে রাখতে পারলেন না, চোখের পানি ছেড়ে দিয়ে যুবক শ্রেষ্ঠ মুহাদ্দিসকে জড়িয়ে ধরলেন। আহমদ ইবনে হাম্বলের হাত ধরে মুসাফা করলেন এবং কপালে চুমু খেয়ে কাঁদতে লাগলেন। আর মুহাদ্দিস ইবনে হাম্বলের কাছে দোয়া চেয়ে বললেন, রাব্বুল আলামিন আমার কোনো দোয়াই বাকি রাখেননি, যা একটা বাকি ছিল তাও আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে। এ হচ্ছে মুস্তাজাবুদ দাওয়া। সুতরাং যদি কোনো বান্দা আস্তাগফিরুল্লাহ অত ইস্তেগফারের সঙ্গে আঠার মতো লেগে থাকে, তবে সে মুস্তাজাবুদ দাওয়া। আল্লাহ তাআলা ইস্তেগফারের কারণে বান্দার সকল চাওয়া পূরণ করে দেবেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে সব সময় বেশি বেশি ইস্তেগফারের সঙ্গে লেগে থাকার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।